কি বাবা কারেন্টের খাম্বা, ও বাবা ট্রান্সমিটার, কি সমস্যা কি বাজানে? 2 মিনিট পর পর কোথায় চলিয়ে যান? মোটে তো দেখাই পাওয়া যায় না। মানে খালি কয় কারেন্ট যায়, কারেন্ট যায়, 2 মিনিট পর পর কারেন্ট যায়। সম্পূর্ণ ভুল কয়। কারেন্ট যাইবে কুমনি দিয়া? কারেন্ট তো আই না। সমস্যা কি? রোদ থাকলে কোনো মতে ভালো চলে বাইর যে একটুখানি কারেন্ট থাহে, কোনোভাবে যদি একটু বাতাস ছাড়ে বা আকাশে মেঘ করে, তা তো নির্বাচনে জেতার পর নেতা মন্ত্রী যেভাবে গায়েব হয়ে যায় 5 বছরের লাগিয়া, সেভাবে তুমিও গায়েব হয়ে যাও। দেখাই পাওয়া যায় না 2, 4, 6 মাসে। সমস্যা কি বাবু? একটা লেদা বাচ্চা হিসু করতে যেটু সময় লাগে, হেডু সময় আইয়াও থাকো না। ক্যা সমস্যা কি বাবু? একটা দুর্বল মানুষ বিছানায় যেটু সময় কাটাইতে পারে, হেডু সময় আইয়াও থাকো না। ক্যা সমস্যা কি বাবু? আমার বন্ধু নেশাদ্রব্যতে এক টান দেওয়ার পর পিনিক হইতে যেটু সময় লাগে, হেডু সময় আইয়াও থাকো না। কি সমস্যা কি বাবু? মানু এক জায়গায় আইলে 5-10 মিনিট বয়, চা খায়, বিড়ি খায়, পান খায়। তুমি তো মেয়া টিকটকার বারো ভাতারি নারীর মতো। তোমার কোনো লাইন ঘাট নাই, তোমার কোনো ঘর নাই। তুমি 2 মিনিট আও, এই বেচারার দ্বারে 2 মিনিট যাও অফিসে। তোমার তো মেয়া কোনো দিক দক্ষিণই পাই না। কে সমস্যা কি বাবু? আর তোমারেও বা কি কমু, আমি পড়ছি একটা গুতাগুতির মধ্যে। কারেন্ট হইল আমার বউ, আর বৃষ্টি হইল আমার এক্স। কোনোটাই কোনোটারে সয়ে দেখতে পারে না। বৃষ্টি আইলে কারেন্ট থাকে না, কারেন্ট আইলে বৃষ্টি থাকে না। মানে কি একটা গেরাকলের মধ্যে পড়ছি, সমস্যাটা কি এটা আমি নিজেই বুঝতে পারতাছি না। তা বাবা ট্রান্সমিটার, তুমি কি ভালো হবা না? তোমার পেটে কি বিদ্যুৎ আসে না? তুমি এরকমের নাটক আমাদের সাথে কেন করো? তুমি থাও বাইরে, মেন সুইচ থাকে ঘরে, কিন্তু মেন সুইচে খবর পায় কিভাবে যে বাইরে বৃষ্টি পড়ছে বা মেঘ করছে? মানে হালকা বাতাসে বিদ্যুৎ নাই, হালকা মেঘ করলে বিদ্যুৎ নাই, হালকা ফু যদি দেয় হ্যাঁ কেউ, বুড়া বুড়ির একটা পাদ মারলে এই পাদের গন্ধ তোমাকে না হইলে বিদ্যুৎ লই যাও। কে বিদ্যুৎ অফিসে নিয়ে কি খায়? তোর বাবারা কি বিদ্যুৎ খায়? বাচ্চা লুন নাই? কারেন্টের অভাবে ফোন চার্জ দিতে পারি না, প্রেমিকার সাথে কথা বলতে পারি না, কেউ বউ থাকলে বউয়ের সাথে 2টা মিনিট বিছানায় শুইতে পারে না। একটা সার্কাস লাগাইছো মানব জাতি নিয়া।
আজকে যদি মমতাজ আপায়, মমতাজ আপায় তো নাই দেশে, ওটার নাম কওন যাইবে না। বাবা ট্রান্সমিটার, বাবা ইলেকট্রিক খাম্বা, অনুগ্রহপূর্বক বিদ্যুৎ প্রদান করিবেন, দয়াপূর্বক বিদ্যুৎ প্রদান করিবেন। আমাদের বসবাস করতে অনেক কষ্ট হয় দাদে। একটু আইয়েন, আইয়েন, দেখা দিয়েন, বারো বাতারি নারীর মতো এডালে ওডালে ঘুরিয়ে না বেড়াইয়া মাঝে মধ্যে একটু দেখা দিয়ে যাইয়েন এই অবলা নারীদেরকে, অবলা প্রাণীদেরকে। ধন্যবাদ বাবা ট্রান্সমিটার, তোমার কাছে আবার আবেদন করতে চলে আসবো যদি কখনো কারেন্ট না পাই।